খেলা ঘর বাঁধিল গেছি মনের ভিতরে খেলা ঘর বাঁধ গেছি মনের ভিতরে খেলা ঘর ঢেলে গেছি কত রাত তাই তো যে গেছি বলব কি তোর খেলাধর ঢেলে গেছি আর গেছি প্রভাতে পথিক ডেকে যা অবসর পাইনে আমি প্রভাতে পথিক ডেকে যা বহিরের খেলায় ডাকে সে যাব কি করি খেলা ঘর মাথিল গেছি হনির খেলা খেলাঘর মাথিল গেছি যায় আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছুরি পুরোনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি যায় আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি পুরোনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর ঘরি যে আমার নতুন খেলার জন তারিয়ে যে আমার নতুন খেলার তারই এই খেলার সিংহাসনে ভাঙারে জোড়া দেবে সে কিসের মন তেঘর বাঁ গেছি হনের ভিতরে খেলা ঘর মাথে গেছি কত রাত তাই তো যে বলব কী তোরে খেলা ঘর গেছি আমার মনের ভিতরি খেলা ঘর গেছি গেছি মনের ভিতরি खेला घर